তো shabana আপার চেহারাটাই ছিল মনে হলো বাঙালি। আমার পাশের বাড়ির মহিলাটি shabana. প্রথিতযশা পরিচালক ছিলেন, বাঙালিদের বুঝতেন, সেরকম পরিচালকরা সব ওনাকে কাস্ট করছেন। বাঙালিরা ওনাকে লুফে নিয়েছে তাদের কলিজার মধ্যে। আমাদের দেশে শাবানার উপরে আর কখনোই বাঙালি কোনো অ্যাক্টার্স আমরা পাইনি। আমরা যে কারণে এখন পিছিয়ে আছি, আমরা মূলধারা বলেন আর ফিল্ম এফডিসি বলেন, বাঙালি ছবি হচ্ছে না একদম। আমরা তো মাটির মানুষ, মাটি এমন কোনো লোক নাই। দু চারজন পাকিস্তান আমলে সিআইপি টিআইপি ছিলেন, যারা গুলশান বনানীতে আছেন, তারা হয়তো তাদের শিকড়ে ছিলেন না, কিন্তু ম্যাক্সিমাম আমরা কিন্তু উঠে আসছি, ঢাকা শহরে আসছি, শ্রমের জন্য আসছি, কাজের জন্য আসছি। আমরা সব মাটির মানুষ, মাটি থেকে ঘুরে আসা। তো এই অভিজ্ঞতাটা ডিরেক্টরকে কাজে লাগাতেন। কাজে লাগিয়ে shabana ম্যাডাম এমন একটি চেহারা, এটা আমি অ্যাজ এ ডিরেক্টর হিসেবে বলতে হয়, তা ওনাকে নিয়ে আমি ছবি করিনি, অ্যাসিস্ট করেছি অনেক ছবি, অ্যাসোসিয়েটই করেছি ছবি ওনার সঙ্গে ওনার। তো shabana আপার চেহারাটাই ছিল মনে হলো বাঙালি, আমার পাশের বাড়ির মহিলাটি shabana, এরকম। আর ওনার সৌভাগ্য হয়েছে যত সিনিয়র ভালো প্রথিতযশা পরিচালক ছিলেন, বাঙালিদের বুঝতেন, সেরকম পরিচালকরা সব ওনাকে কাস্ট করছেন, ওনার ক্যারেক্টারটা বেছে বেছে ওখানেই দিয়েছেন। সেই কারণে বাঙালিরা ওনাকে লুফে নিয়েছে তাদের কলিজার মধ্যে। বাঙালি বলতে আমাদের এই বাংলা বেল্টে দুটো মেয়ের কথা দেখেন, ওই বাংলায় সুচিত্রা সেন বাঙালি, আপনার মনেই হয় যে উনি একটি বাঙালি মহিলা। আমাদের দেশে শাবানার উপরে আর কখনোই বাঙালি কোনো অ্যাক্টার্স আমরা পাইনি।
আচ্ছা, শাবানার জন্য কি আসলে চরিত্র তৈরি হইতো?
তৈরি হইতো,
শাবানার পরে শাবানার মতো আর কারোর জন্য কি এভাবে তৈরি হয়েছে চরিত্র?
তৈরি করতে চেষ্টা করছেন পরিচালকরা এবং দু চারটা সফলও হয়েছেন, কিন্তু ওই জায়গাটায় আসে নাই। যেমন আসে নাই কেন বলি, ওনারা রোজি সামাদ এক সময়কার নায়িকা, রোজি আপা, রোজি আফসারি, উনি যখন দেখছেন ওনার বয়স একটু বাড়ছে, টিনেজার নাই উনি, উনি কিন্তু মায়ে চলে আসছে, ভাবিতে চলে আসছে। shabana ম্যাডাম যখন দেখলেন যে আমি নায়িকাতে না, আমি সেন্ট্রাল ক্যারেক্টার করব, আমি মা করব, ভাবি করব, উনিও চলে আসছেন। কিন্তু আমাদের কাছে এসে যেমন রোজিনা আপা আসছেন না, আমাদের ক্ষতি হচ্ছে কিন্তু, ইন্ডাস্ট্রির ক্ষতি। রোজিনা আপা আসছেন না, অন্য অন্য যারা আর্টিস্ট একটু স্টার নায়িকা হয়েছেন তারা আসেনি, কিন্তু shabana আপা কিন্তু অকপটে ভালোবেসে চলচ্চিত্রকে ভালোবেসে এসছেন। এটা চলচ্চিত্রের জন্য, দর্শকদের জন্য, আমাদের জন্য। যেমন এখন আমরা কোনো আর্টিস্ট পাচ্ছি না, আর্টিস্ট নাই ইন্ডাস্ট্রিতে, একমাত্র রেবেকার উপরে নির্ভর করে ছবি করা যায় কিভাবে? মা নাই। কবরী আপা বেঁচে থাকতেও মা করতেন বেছে দুই একটা, না কোথাও ই করে করতেন না, গড় করতেন না। একসঙ্গে এতগুলো আর্টিস্ট বিলুপ্তি হয়েছে আমাদের, মানে বেঁচে থাকলেও তারা করেননি। ওয়াসিম ভাই চেষ্টা করেছিলেন বাবা করার, ওয়াসিম ভাই সাকসেস হননি, কারণ উনি একটু স্টিপ টাইপের আর্টিস্ট ছিলেন।
জনপ্রিয়তা ছিল তুঙ্গে, কিন্তু স্টিপ বাবার ম্যানারিজমের মধ্যে উনি পড়তে পারতেন না, কিন্তু চেষ্টা করেছেন, হয়নি। কিন্তু বাবা করতে যে আমাদের যত আর্টিস্ট আছে তারা আসে না, তারা বলে যে বাবা করবো না, সেন্ট্রাল বাবা যদি থাকে, মানে বাবার উপরে গল্প থাকলে করব। এইটা আমাদের দর্শকদের কাছে, যেমন প্রত্যেকটা আর্টিস্টের কিন্তু দর্শক গ্রহণযোগ্যতায় একটি ভ্যালু তৈরি হয় এবং সেই কারণে তারা স্টার হয়। যখন দর্শক যে আর্টিস্টকে চায়, আলমগীর ভাই বেঁচে তার সেন্ট্রাল ক্যারেক্টার না হলে নর্মাল বাবা করবেন না, তার মানে আলমগীর ভাইয়ের দর্শক আর আমরা আলমগীর ভাই না থাকায় দর্শক হলে পাচ্ছি না। shabana আপা ছবি করছেন না, তার দর্শকটা আর পাচ্ছি না। রোজিনা আপা ছবি করছেন না, তার একটা দর্শক আছে, পাচ্ছি না। এইভাবে আস্তে আস্তে আমাদের আর্টিস্টরাও দায়ী আজকের পজিশনের জন্য।